ওই মনে করে আমি যে জায়গায়
আটচল্লিশ দলীয় বিশাল ক্যারাম টুর্নামেন্ট, স্থান চৌগাছা বাজার, রূপা মার্কেট।
মারা দা প্রথম মারা
খেলাটা পরিচালনা করতেছেন
তারা আমার গুলি খুব করি।
চৌগাছা থানা টপ খেলোয়াড়, প্রবীণ প্লেয়ার এবং টপ খেলোয়াড় মনিরুজ্জামান মনির। আপনারা খেলাটা দেখুন, যশোর বনাম খুলনা। খুলনা সেরা খেলোয়াড় রাকিব, তার পার্টনার হলো বাঘারপাড়া থানার আজিজুল এবং শার্শা থানা যশোর জেলা হয়ে খেলা করতেছেন শার্শা থানার মাসুদ রানা এবং রুবেল শার্শা। মাসুদ রানা হিট করলেন এবং হিট করে কিন্তু দারুণ খেলা করে যাচ্ছেন এই মাসুদ রানা। আপনারা ধৈর্য সহকারে দেখুন খেলাটা কিন্তু আট হিটে আট হিটে যাদের পয়েন্ট বেশি তারাই আজকের উইন। এখান থেকে যারা জিতবে তারা চলে যাবে সরাসরি তৃতীয় রাউন্ডে। যেহেতু তৃতীয় রাউন্ডে ঢুকতে পারলেই কিন্তু পুরস্কার পাওয়ার সম্ভাবনাই থাকবে বেশি। আপনারা ধৈর্য এবং সহকারে খেলাটা দেখুন। আর যারা ফুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। যেহেতু আমরা দুইটি হিট বা তিনটা হিট এইভাবে পার্ট বাই পার্ট কিন্তু আপনাদেরকে খেলা দিই। এই খেলাটা কিন্তু আপনার তেরো মিনিটের উপরে খেলা। আপনারা যদি আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন এবং সেই সাপোর্ট যদি করেন, আমরা কিন্তু আবারও খেলার গুলো ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করে যাচ্ছি এবং দেব। আপনারা ফুল ভিডিও খেলা দেখতেই পারবেন ওয়ান বাই টু, এইভাবে পার্ট পার্ট করে আমরা খেলাটা দেব।
পয়েন্ট পাবো
তাহলে দেখুন
ভালো করে একটু হিসেব করে দেখেন না ভাই।
এখনও কিন্তু হাত ছাড়েনি এই মাসুদ রানা। এক সময় তখন খেলোয়াড় এই মাসুদ রানা এবং তুহিন তার পার্টনার, অপরদিকে আছে তাদের প্রতিপক্ষ খুলনার সেরা খেলোয়াড় রাকিব। মাসুদ রানা কিন্তু রেডটাকে মিস করলেন।
ওই ব্যালেন্সে তুমি খেললে না, তুমি তো খেললে
টান দিলেই ফিনিশ,
রাকিব
টান দিলেই ফিনিশ।
শিওর গুটি খেলবেন এবং ব্যাকে নিয়ে চাবি বানানোর চেষ্টা চালিয়েছিলেন কিন্তু পারলেন না।
মাসুদের সামনে
রাকিব কিন্তু চাপ খেলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেখা যাক। দারুণ দারুণ চাপ খেললেন এবং সাদাটাকে ব্লক করে দিলেন।
সবাই কিন্তু বলে রাকিব কিন্তু ঠান্ডা মাথার একজন খুনি প্লেয়ার। আপনারা দেখতেই পারছেন যে শার্শা থানার রুবেল তার কিন্তু কোনো খেলা রাখেনি।
ওইটা চাপা টেপ মতন মেরে
যশোর কিন্তু অনেক পিছিয়ে আছে,
এরকম করবেন,
অনেক পিছিয়ে আছে যশোর। কিন্তু যশোর যদি এই পয়েন্টটা যদি ফুল পয়েন্ট পায় তাহলে কিন্তু যশোররা
এরকম করে একটুখানি নড়াই চড়াই দেন,
বেশ সমান পর্যায়ে চলে যাবে। দেখা যাক,
যদি এতে মারেন
রুবেলে কিন্তু কোনো গুটি যায় না। ঝড় মারার চেষ্টা, দেখা যাক ঝড় মারে কি হয়।
দেখেছেন ভাই,
ওয়াও, একই শট হলো, রেডটা পকেটে চলে গেল এবং রুবেলের হাত কিন্তু ক্লিয়ার। সম্ভাবনা আছে ফিনিশিং করতে পারলেই কিন্তু তারা সমান পর্যায়ে। ডবল শট খেলার চেষ্টা, দেখা যাক কভার দিয়ে না দিয়ে আ কঠিন একটা মিস করে দিলেন কিন্তু এই রুবেল। এই পয়েন্টটা পেলে কিন্তু যশোর কিন্তু সমান পর্যায়ে চলে যেত, কিন্তু একটি মিসে কিন্তু সে ছিটকে পড়ল। আজিজুল বিট মেরে চাবি মারার চেষ্টা, দেখা যাক আজিজুল কি করে।
মারার সময় এখন মেরেন না ও কি ভাই, ভাই মারার সময় এরকম
দারুণ একটি শট খেললেন, সুন্দর।
রেড কভারটা কি জরুরি ছিল
যেহেতু যত পয়েন্ট কমাতে পারবে, পয়েন্টের খেলা, পয়েন্ট কমানো খেলা, যেহেতু এটা কোনো গেমের খেলা না, এটা আট হিটে যাদের পয়েন্ট বেশি হবে তারাই আজকে উইন।
রেড এমনি কভার দিয়ে দেবো, দিয়ে ওটা এমনি খেলতে তবে এমনি গুটিলে নিয়ে যায়, কভারের সমান না। সাব্বাস,
দুইটা সাদা গুটি কিন্তু আজিজুল বিপক্ষ দলে দুইটি গুটি ফেলে দিল মাসুদ রানা। দেখা যাক ফিনিশিং করতে পারলে কিন্তু দশটি পয়েন্ট পেয়ে যাবে। মিস করে দিলেন এই মাসুদ রানা, মিডিলটা পকেটে গেলে হয়তো ফিনিশ হয়ে যেত। রাকিব কিন্তু অনেক চালাক চতুর প্লেয়ার, আপনারা দেখতেই পারছেন। বিপক্ষ দলের গুটি সরিয়ে দিয়ে এবার কিন্তু রেড খেলার চেষ্টা।
ইজি রেডটাকে খেললেন এবং কভার দিতে পারলেই কিন্তু রাকিবের
মিডল মারলাম না বিয়ের কি মারলাম,
হারানো কিন্তু অনেক রিস্ক, যেহেতু এখানে অনেক নিয়ম আছে, যেহেতু সাদা গুটি টাচ করতেছে, যদি কালো গুটি টাচ না লাগে কিন্তু সাদা গুটি কিন্তু অটোমেটিক পকেট নিয়ে
পকেট গেছে।
বারো বাই কত?
নেবে, তাই কিন্তু নিয়ে নিল কিন্তু পকেট।
আঠাশ আঠাশ
আবার রাকিব হিট
শেষ হিট নাকি?
তিন পয়েন্ট পেয়ে কিছুটা
এটা খেলে ওটা খেলবেন কেন? ওটাই তো ঝামেলা, আগেই মারে
সমঝোতার মধ্যে এসেছে রুবেলরা,
এই শেষ হিট নাকি?
আরও কিছু পয়েন্টে পিছিয়ে আছে।
মারে মারে ও তো জেনুইন চাপ, তাহলে বাইরে এইভাবে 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 মিডিয়াম মারে। আর তো এইটা না ঘষ লাগে উঠে যাচ্ছে ভাই।
দুজনের পরামর্শ অনুযায়ী ভেঙে দিতে বলা হচ্ছে, দেখা যাক কি হয়।
আপনি এইখানে এইটা লাগবে না, এর আগে দেখেন এইটা এটা লাগবে, তেলটা লাগবে না, এটা পরে লাগবে আগে। গেছে তাও
চাপ মারার চেষ্টা, দেখা যাক,
বিরাট খেলা গেছে।
একদম সাজিয়ে গুজিয়ে গুছিয়ে আছে কিন্তু
হান্ড্রেড পার্সেন্ট যায়, ইজি খেলতে হবে রে।
হাতে একটি গুটি কিন্তু বাড়িতে যাওয়ার পরে কিন্তু সুযোগ একটি পেয়েছে রুবেল। দারুণ কিন্তু রেডটাকে খেললো এবং কভার দেওয়ার চেষ্টা, যেহেতু প্রথম হিটে কিন্তু তারা কিন্তু রেডটা সুযোগ পেয়েও খেলতে পারলো না।
পরে রাখবেন, ঠিক আছে, যত উপরে রাখা যায় যাবি সব খেলে দিচ্ছে। একটা গুটি আমি খেলবো ভাই, এটা মারবেন, এগুলো একটু ঝোড়া মতন,
অসাধারণ খেলা হচ্ছে, দেখার মতন একটা ম্যাচ।
এটা দিয়ে এটা যাবে, আর এটার পরে মানে ফেটে যাচ্ছে, খেলা দেন মিডিয়াম বাড়ি
যেহেতু বাড়িতে একটি ফেভার পেয়ে কিন্তু তারা কিন্তু বেশ খানিকটা স্বপ্ন দেখা শুরু করেছে যে ম্যাচটা পজিশনে আসতেও পারে। আজিজুল,
পাতা দেন, আমি জানি
যেহেতু আজিজুল কিন্তু অনেক একজন দক্ষ খেলোয়াড়,
দেন ভাই, যে কোনো একজন পাতা দেন, দেন ভাই পাতা দেন,
বর্তমান সে কিন্তু বাঘারপাড়া থানার
খেলবে যা তার সামনে যাবে, খেলবে যা তার সামনে।
টপ খেলোয়াড়।
হ্যাঁ, এবার
হরাচ্ছেন কে?
হোক হোক, আমরা মারবোই না, ও মায়ের আপনার সমস্যা নেই, খেলেন। ও মারবোই না ভাই, ও ও ফেয়ার খেলা তো,
আচ্ছা খেলার মধ্যে এরকম হয়
তুই তো খেলতেছিস না, আরো টোটাল খেলাটাই নষ্ট করে দিস.
ও হোক, ওটা সমস্যা না, ওই নিয়ে বাঁচবে।
এদিকে অপশন রয়েছে, ওদিকে মারবেন কেন ভাই?
কথা ঠিক আছে রে ভাই, একই কথা।
তোর ওই বাড়ি
ফুটে বেচে খেলার মতন প্লেয়ার একমাত্র আজিজুলই আছে।
নামাই দেবেন,
থাক, একজন এই আপনি খেলে নেন।
ঠিক তাকে দিয়ে কিন্তু রাকিব কিন্তু সব কাজই ঠিকঠাকই করিয়ে নিচ্ছে।
ওইটা দেখেন ভাই।
এই দেখেন বস, আমি একটা কথা বলবো, এই দুটো যাই এতটা চাবিও হতে পারে, হতে পারে না, না হলে নামাই দেবেন।
কি শেষ? আর একটা এটা আছে তাই তো?
মাসুদ ভাই তো রিফ্রেশ না, তাহলে সমস্যা কি?
তুই রেড খেয়াল আগে, ওই রেড খেয়াল
এই জিনিস রেড চাবি মারবো
বাড়ার বান কথা না বলে কিরাম বোর্ড খেলে না। ও কোনে দিচ্ছিস? ও চাবি দিলি?
মিস করতেন তো
বাড়া খেল
হয়ে গেল, খেলেন, এটা খেলেন।
দুটোই যে বারবার দুটো
বাড়িতে দুটো মাঝখানে ধরে বাড়ি
দারুণ একটি শট খেললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খেললে এমনি লেগে যাচ্ছে।
কি দিলি? ও রেড ফেড বানিয়ে নেবে না।
অসাধারণ। যেই সময় যে দরকার ঠিক তাই খেলা করে যাচ্ছেন আজিজুল।
কি ভাবতেছিস?
ওরে কি উঠে দেবো একটু?
বাড়িতে
এই রে, হ্যাঁ, এইবার দরকার হয় ওটা আমার হাতে আছে লাগে, আর এটারে এবারে চলে দেন।
ওয়াও, একই খেলা দেখালেন আজিজুল। ফার্স্ট পকেটও গুটি খেললেন এবং মিডিলের দুইটা গুটি কিন্তু সে তার পার্টনারের হাতে কিন্তু ফাটিয়ে দিলেন।
আরে ভাই বোধহয় খেলা ওই চাবি দিল ওই জায়গায়, ওই ওই মুখ ইজি খেলবে।
দেখা যাক আর একটি শট খেলতেছেন
আসলে আমি এটা বোঝা
আরে ওই দুটোর মাঝখানে বাড়ি দে,
মাথা ঘুরতেছে ভন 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 করে।
মাসুদ রানা।
মাথা ভন ভন না, মাথা ঠান্ডা মাথা ঠান্ডা রাখতে হবে ভাই।
কয়টা আছে? পাঁচ আর দুই সাত, জোরে দে বাড়ি।
ঠিক আছে তাই করছি, ভুল হয়ে গেছে একটু, আমারও বলা ভুল হয়ে গেছে।
তুই তো ভালো জন্য বলেছিস নাকি?
আল্লাহ ওই ওই মুখ খেলে ওই জায়গায় চাবি দে,
আপনারা যদি কেউ ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তোমরা ঠিক মতো করলে আমি চিন্তা করতেছি
তোর গায়ে মারা ভালো।
লিটন ক্যারাম বোর্ড, শেখাটি, কালীতলা, যশোর। আমাদের এখানে আপনারা পাবেন গ্লাসের বোর্ড, ফ্লাউডের বোর্ড,
আর দানে তো আর গেমের খেলা না যে তোর আমি প্রতি দানে
সব ধরনের বোর্ড আমরা বিক্রয় করে থাকি সুলভ মূল্যে। আমরা বাংলাদেশের যে কোনো
তোর নিতে পারছিস না তো আমি তো পাগল হয়ে যাই।
প্রান্তে
সুন্দর কি করো কি করো?
সুন্দর
ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
শট শট
আমাদের ঠিকানা শেখাটি, কালীতলা, যশোর। আমাদের মোবাইল নম্বর এখানে দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি কথা বলবেন।
আপনি যা চাচ্ছেন সেটাই দিচ্ছি।
আমাদের মোবাইল নম্বর হচ্ছে zero one seven nine zero two one five two six two.
ওরে না, ওই সময় ভাই আটকে গেছে।
এই নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন।
মারির একটা মারির একটা স্পিড ব্যালেন্স আছে ওই সময় মারিছি এই
দুটো পেঁচায় দুটো পেঁচে স্ট্রেট করে ঘুরো,
এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আপনারা বোর্ড এখান থেকে ক্রয় করতে পারবেন।
হাতে রেখে খেলা যায় না আপনার, যায় বুঝেছেন, হাতে রেখে আপনার সবই যায়,
চেষ্টা তো আমার কোনো কমতি নেই।
যদি ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কিন্তু তারপরে ঘুরোতে হবে। দেখেন এটা ঘুরো, জোরে ঘুরো
লিটন ক্যারাম বোর্ড, শাখাটি কালীতলা, যশোর। তাহলে খেলাটা দেখতে থাকুন।
না, বারবার দিয়ে দেবেন না,
দেখেন আর কি বাড়া করবো
দেয়া লাগবে কি করতে, আমরা দিয়ে নিচ্ছি, তাকে দিয়ে দিতে কোনো কথা নোটা দেখেন।
গুল্লি মার খেলার চেষ্টা করেছিল কিন্তু পারল না,
যায় ঘুরে থাকতে যায়।
রিস্ক নিয়ে নিলাম ভাই।
যেহেতু সাদা গুটি।
মাসুদ ভাই পরে আমার গেম আছে, আমার ভাই ভালো মানলি লস হবে। এই জামালার আছে, এই ঝামেলার চাপ মারেন না। ছয় পালি আবার রিক্স হয়ে যাবে, বুঝলেন না? রেট তারা নিছে, দরকার কি? রেট তারা নিছে, ছয় পালি রিক্স না।
মুছে দেন
সেটা বলেন আপনি আমারে, আমি আরো দুই মিনিট ধরে মিশে দিচ্ছি।
রেট থাকবে ওখানে। রেট খেলে কভার দিয়ে খেলা খেলে দুটো ধরে।
খেললাম না, শুধু বাড়লাম।
একটু পরামর্শ
মাসুদ রানা আনফিট করার চেষ্টা।
কি আছে কিন্তু একটা গুটি
কয়জন?